আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব আজকে, আপনাদের জানাবো শবে কদরের আমল কি, শবে কদরের দোয়া কি। আমরা অনেকে এই সম্পর্কে জানতে চাই, কমেন্টে প্রশ্ন করেন নারী পুরুষ যে শবে কদরে আমরা কি করতে পারি। বন্ধুরা, শবে কদর এর শাব্দিক অর্থ হচ্ছে সম্মানের রাত্র, মর্যাদার রাত্র। তো এই রাত্র একটা সহজ কথা, ফজিলতপূর্ণ একটি রাত্র। আল্লাহ তাআলা যতগুলো রাত্র সৃষ্টি করেছেন সবচাইতে শ্রেষ্ঠ রাত্র হচ্ছে কদরের রাত্র। বন্ধুরা, এই রাত্র সম্পর্কে কোরআনে কারিমের একটি সূরা রয়েছে, সূরা নাজিল হয়েছে। আর এই রাতের কয়েকটা বৈশিষ্ট্য আছে। আল্লাহ তাআলা এই রাতে কোরআনে কারিম অবতীর্ণ করেন। এই রাতে জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটা দল নিয়ে দুনিয়াতে নেমে আসেন। সাথে সাথে সারাটা রাত আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং শান্তি বর্ষিত হতে থাকে। বন্ধুরা, কদরের রাত্র অনেক মর্যাদাবান। আল্লাহ তাআলা এই রাত্রকে হাজার মাসের চেয়ে উত্তম বলেছেন। মানে কোনো ব্যক্তি যদি এই রাত্র ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটায় তাহলে এক হাজার মাসের চাইতেও আরো বেশি সওয়াব সে লাভ করতে পারবে। মানে এক হাজার মাস ইবাদত করে যে সওয়াব, তার চাইতে বেশি পরিমাণে সওয়াব সে লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এই রাত্র কোন দিন হতে পারে এই সম্পর্কে বলা হয়েছে রমজানের শেষ দশকে বেজোড় রাত্র। আল্লাহ রাসূল বলেন, তাহাররু লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাজান। তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে শবে কদর তালাশ করো। তো শেষ দশকের বেজোড় রাত্র যে কোনো রাত্রে হতে পারে, একুশে রাত্রে হতে পারে, তেইশে রাত্র হতে পারে, পঁচিশে রাত্র, সাতাশে রাত্র, উনত্রিশে রাত্র, যে কোনো রাত্র হতে পারে। তো আমাদের কাজ হবে যে আমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে কাজে লাগাবার চেষ্টা করবো। তো যারা পুরুষ আছি তারা আমরা এতেকাফে বসতে পারি এই শবে কদর ভালো করে পাওয়ার জন্য। আর যারা মহিলা আছে আমরা ঘরের মধ্যে এতেকাফ করতে পারি। বন্ধুরা, আমরা যদি এতেকাফ করি তাহলে শবে কদরের ফজিলতটা আমরা সহজেই লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি আমরা এতেকাফে নাও বসতে পারি তাহলে বেজোড় রাত্রগুলোতে ইবাদত করার চেষ্টা করব। বেজোড় রাত্রগুলোকে আমরা যে কোনো ইবাদত করতে পারি, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, ভালো ভালো কাজ আমরা করার চেষ্টা করব। আর বিশেষ করে একটা দোয়া আমরা পাঠ করতে পারি শবে কদরের রাত্রে, বেজোড় রাত্রগুলোতে করব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদর পাই তাহলে কি আমল করতে পারি? তখন রাসূল বললেন, তুমি একটা দোয়া বেশি বেশি করে পাঠ করবে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দিন। তো এই দোয়াটা আপনারা বেজোড় রাত্রগুলোতে বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।